নমস্কার, Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকের <clears throat> যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করব, আজকে হলো 9th August, শুক্রবার। আজকের কারেন্ট এনার্জিতে দেখব যে আমার যে প্রত্যেকটা বন্ধু যারা ভালোবেসে আমার রিডিং দেখো, প্রত্যেকটা মুহূর্তে রিডিংয়ের জন্য ওয়েট করে থাকো, প্রত্যেকটা মানুষকে যারা এই মুহূর্তে আমার রিডিংটি দেখছে, যারা নতুন বন্ধু আজকে হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, প্রত্যেকের জন্য আজকের এই রিডিং। তোমাদের এই রিডিংয়ে ইউনিভার্সের কাছ থেকে আমি এই প্রশ্নের অ্যান্সারটা চাইবো যে তোমাদের জীবনে আপকামিং দিনে কি আসতে চলেছে বা কি চেঞ্জ হতে চলেছে, কি আসতে চলেছে বা কেউ আসতে চলেছে কিনা, ঠিক আছে, কি কিংবা কেউ আসতে তোমাদের জীবনে চলেছে কিনা। তোমাদের প্রত্যেকের মনের মধ্যে থাকে যে জীবনে যে টার্ময়েলের মধ্যে দিয়ে যে যাচ্ছি, যে ওঠা পড়ার মধ্যে দিয়ে যাচ্ছি, ঈশ্বর আদৌ কি আমার জীবনে কি কোনো ভালো পরিবর্তন আছে, আদৌ বা চেঞ্জ পসিবল? সেই চেঞ্জটা খারাপের মধ্যে দিয়ে হোক ভালো, কিন্তু ভালো কি আলটিমেট আছে, কি আছে আমার জীবনে আপকামিং দিনে, আসবে কি আমার জীবনে আমার মনের মতন মানুষ? আজকে রিডিংটা হবে সেই বিশেষ টপিকের উপর যে আপনার জীবনে আপকামিং দিনে কেউ আসার যোগ আছে কিনা বা কোনো চেঞ্জ আছে কিনা, কি পরিবর্তন কি ইউনিভার্স ইন্ডিকেট করছে এবং তুমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, এবং বর্তমানে দাঁড়িয়ে তোমার যদি কোনো রিলেশনশিপ থাকে যেটা বর্তমানে নেই কিন্তু সেটাকে নিয়েও তুমি ভাবছো, সেই মানুষটার হিডেন কারেন্ট ফিলিংস কি, তোমার প্রতি তার বলার কি কথা আছে, সমস্ত থাকবে আজকে রিডিংয়ে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে প্রত্যেকটা বন্ধুদের কাছে, দিদিদের কাছে, দাদাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার পুরনো বন্ধু, পুরনো পরিবারের সদস্য, ডেফিনেটলি এই যে রিডিং থেকে তুমি একটা জিনিস বা এনার্জিকে রিসিভ করছো, তার জন্য কিন্তু লাইক করতে ভুলবে না। এই রিসিভিং এনার্জিতে থাকাটা খুব দরকার যে আমি এই রিডিংয়ের থেকে যে ভালো গাইডেন্সগুলো পেলাম, ঈশ্বর যে আমাকে আদেশগুলো দিল সেগুলোকে আমি অ্যাকসেপ্ট করলাম, আমি অ্যাকসেপ্ট করলাম, আমি ক্লেম করলাম কমেন্ট সেকশানে, I claim this reading, I claim this energy, like করলাম, আমি অ্যাকসেপ্টেন্সে এনার্জিতে আসলাম। আমি একটা জিনিস দেখলাম, এটাকে আমি মন থেকে অ্যাকসেপ্ট করতে পারলাম না, তাহলে কিন্তু রিডিং তোমার সাথে তুমি ফিলই করতে পারবে না যে এটা তোমার জীবনে ঘটছে। যে পরিস্থিতিতে থাকো না কেন ঘটনাকে ফিল করার চেষ্টা করবে। এবং যে নতুন বন্ধুরা আজকে হট করে ধরো তোমার সামনেই চ্যানেলটি চলে এসেছে, ঈশ্বর চান তোমার সামনে আসুক, তুমি এখান থেকে কিছু না কিছু গাইডেন্স পাও। তো এই কারণে বলবো যারা নতুন বন্ধু আছো ভালোবেসে দিদিকে সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও যাতে ভিডিও নোটিফিকেশন প্রত্যেক দিন যায়। রিডিং দেখলেই হবে না, সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। রিডিংয়ের এনার্জি এক্সচেঞ্জ করাটা খুব দরকার পড়ে, ঠিক আছে? চলো দেখে নেই যে বন্ধুরা রয়েছে, এই যে 8-8 পোর্টালটা গেল, এর পোর্টালের চেঞ্জ বা কি পরিবর্তন, যারা ইউনিভার্সাল গাইডেন্স মানো, যারা ঈশ্বরের সাথে কানেক্টেড, স্পিরিচুয়ালিটির সাথে কানেক্টেড, যারা প্রত্যেকটা মুহূর্তে এঞ্জেলিক নাম্বার দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বন্ধুর জন্য যাদের জীবনে আপস অ্যান্ড ডাউন আছে, ওঠা পড়ার মধ্যে দিয়ে যাচ্ছ, ঈশ্বরের কাছে প্রত্যেকটা মুহূর্তে প্রার্থনা করছো, হে ভগবান আমার জীবনে কিছু এমন পরিবর্তন এনে দাও যাতে আমি জীবনে আনন্দের সাথে আপকামিং দিনে এগিয়ে যেতে পারি, আমার মনের উইশকে পূরণ করো। ঈশ্বর তোমার কোন মনের উইশকে আপকামিং দিনে পূরণ করতে চলেছে এবং তোমার কোন স্বপ্ন আগামী দিনে পূরণ হবে, ঈশ্বর তোমার পথে কি নিয়ে আসতে চায় আগামী দিনে, কি গাইডেন্স আছে ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য, সেটা দেখে নেবো। দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, ancestors, Jesus, universe, please guide me. চলো দেখে নেওয়া যাক আমার বন্ধুদের জীবনে কি পরিবর্তন বা কি চেঞ্জ আসছে। অ্যাওয়েকনিং, আমি তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে বলেছিলাম, স্টার্টিংয়ে বলেছিলাম যে আমার যে বন্ধুরা রয়েছে তোমরা সোল জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ। সেই সোল জার্নিটা জানো তো কখনো কারোর জীবনে স্মুদি হয় না, মানে যে তোমরা জার্নিটা করছো জীবনে চলার পথে, সেই জার্নিতে তোমাকে অনেক কিছু দেখতে হচ্ছে, অনেক আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছ, অনেক ওঠা পড়ার মধ্যে দিয়ে যাচ্ছ, অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ। ইউনিভার্স তোমাকে অ্যাওয়েকনিংয়ের পথে নিয়ে আসছে, তোমাকে বাস্তবটা দেখানোর চেষ্টা করছে, তোমাকে তোমার জার্নিটা বোঝানোর চেষ্টা করছে, তোমার মধ্যে অনেক কিছু জাগ্রত হয়েছে, তোমার সোল বিকাশ হয়েছে, তোমার সোলের গ্রোথ হয়েছে, তোমার ইনটিউশন পাওয়ার স্ট্রং হয়েছে, তোমার ইউনিভার্সের প্রতি বিশ্বাস আরও স্ট্রং হয়েছে, তোমার মনের মধ্যে এটা জাগছে যে আমাকে কিছু করতে হবে বা আমাকে ভালো থাকতে হবে বা আমি এই পৃথিবীতে এসেছি, ঈশ্বর চান যে আমি কিছু করি। কারুর না কারুর মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছ, যেখানে তোমাকে ঈশ্বর তোমার ভ্রান্ত ধারণাগুলো, কোনো মানুষের প্রতি যদি তোমার ইলিউশন থাকে সেটাকে ভাঙার চেষ্টা করছে, কারুর আসল রূপ তোমার সামনে আসছে, তুমি জাগছো, তোমার থার্ড আই অ্যাক্টিভ হচ্ছে, তোমার ক্রাউন চাকরা অ্যাক্টিভ হচ্ছে, তোমার লাইফে ক্ল্যারিটি আসছে, তুমি বুঝতে পারছো যে তোমার জীবনে কি ঘটছে বা তুমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ। যেখানে বলে না যে তুমি জেগে ঘুমাচ্ছ, তোমার কাছে সমস্ত কিছু পরিষ্কার এবং একদম স্পষ্ট যে আমি এই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি, আমার জীবনে আমি অনেক কিছু দেখেছি, অনেক ভালো মন্দ নলেজ আমার হয়েছে, আমার অ্যাওয়েকনিং প্রসেস মানে আমি জানি যে কি চলছে, ঠিক আছে, আমি সেগুলো সব জানি ডেফিনেটলি। এক্সপ্রেস your লাভের কার্ড এসছে, you can do this, you will get through this. দেখো বর্তমান পরিস্থিতিতে আমার বন্ধুরা তোমরা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তোমরা যদি চাও তোমাদের জীবনের যে সমস্যাগুলো চলছে, যেখানে ঈশ্বর তোমাকে হয়তো সবটুকু দেখিয়ে দিয়েছে। কোনো মানুষ সম্পর্কে তোমার একটা ধারণা ছিল, সেই মানুষের সত্যতা তোমার সামনে আছে, তুমি জানো সেই মানুষটা কেমন। তুমি অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছ, যেখানে তুমি জেগে আছো, তুমি অ্যাক্টিভ এবং তুমি জানছো যে আমি এই পরিস্থিতি থেকে কি করলে বেরোতে পারবো। You will get through this, এই সিচুয়েশন থেকে আমি কি করে বেরোতে পারবো, ভবিষ্যতে বেরোতে পারবো কি না। ডেফিনেটলি ভবিষ্যতে বেরোতে পারবে, you can do this. কারণ ইউনিভার্সের সন্তান তুমি, ঈশ্বরের সন্তান। ঈশ্বর হয়তো তোমাকে কিছু না কিছু খারাপ পরিস্থিতি ওঠা পড়ার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। তোমার জার্নিটা যেহেতু যেটা আমি বললাম স্মুদি নয় বা স্ট্রেট নয়, সেখানে ups and down, ups and down, পাহাড়ি রাস্তার মতন এলোমেলো রাস্তা তোমার জীবনে রয়েছে, যেখানে দাঁড়িয়ে তোমাকে ইউনিভার্স বলছে যে তুমি যদি মনে করো যে তুমি এই পরিস্থিতি থেকে বেরোতে পারবে না, এটা তোমার রং, এটা তোমার রং ডিসিশন বা রং চিন্তা ভাবনা। তুমি চাইলেই পারো। ঈশ্বর তোমার মধ্যে এমন একটা ক্ষমতা দিয়েছে, তুমি যদি চাও তোমার নিজের লাইফকে পাল্টাতে বা এই সিচুয়েশন থেকে ভবিষ্যতে বেরিয়ে আসতে, নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে, যেখানে দেখা যাচ্ছে অনেক বন্ধুই আছো যারা মনের কষ্ট মনের মধ্যে রেখে দিয়েছো, তোমার মনে হচ্ছে আমাকে কেউ বুঝতে পারছে না বা আমাকে কেউ বুঝতে চায় না, আমার ভিতরে অনেক কষ্ট অনেক যন্ত্রণা রয়েছে, সেগুলোকে শেয়ার করো, এক্সপ্রেস your লাভ। দেখো তোমাকে কেউ বুঝুক কি না বুঝুক, তুমি নিজের সাথে নিজে কথা বলো, ঠিক আছে? কারণ এই পৃথিবীতে কেউ কারো দুঃখ কষ্ট বুঝতে পারে না, কারণ যে যে জায়গায় থাকে তার গুরুত্ব বা তার ভ্যালুটা সে খুব ভালো করে বোঝে। আজকে তুমি যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তোমার কষ্টটা তুমি সব থেকে বেশি ভালো বুঝবে, আর কাউকে বোঝাতে পারবে না। তো নিজেকে কোনোভাবে ব্লক করে রেখো না। ইউনিভার্স চায় তুমি নিজেকে তুলে ধরো, নিজের পিছনে এফর্ট দাও, হার্ট চাকরার মেডিটেশন করো, নিজেকে ভালোবাসো, নিজের সাথে নিজের এনার্জির সাথে নিজে কানেক্ট হও। You can do this. নিজে কিছু করে দেখাও, চেঞ্জ আনো, পরিবর্তন আনো। ইউনিভার্স সেটাই চাইছে। লাভ বিলিভস, দেখো ভালোবাসা বা ভালোবাসার প্রতি বিশ্বাস, সেটা হয়তো তোমাদের অনেকের মনে হয়েছে যে এটা গল্প, এটা একটা স্টোরি, এগুলো সিনেমাতেই হয়, বাস্তব জীবনে এরকম ভালোবাসা বলে কিছু নেই, সবটাই ফেক। সবটা ফেক নয়। একটা মানুষ খারাপ হলে 10টা মানুষ খারাপ হয় না। হাতে পাঁচ আঙুল যেরকম সমান হয় না, মানুষও কিন্তু সমান হয় না। হতে পারে তোমাকে জীবনে তোমার ঘুম ভাঙানোর জন্য বা তোমাকে অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে দিয়ে আনার জন্য ঈশ্বর তোমার জীবনে এমন কিছু মানুষকে পাঠিয়েছে যারা তোমাকে ধাক্কা দিয়ে তোমার জীবনের ঘুম ভাঙিয়েছে। তারা হয়তো নেগেটিভলি তোমাকে পুশ করেছে, কিন্তু তুমি অনেক কিছু জেনেছো, শিখেছো, মানুষ সম্পর্কে তুমি অবগত, পরিস্থিতি সম্পর্কে অবগত, তোমার যে ইলিউশন ছিল সেটা কেটে গেছে। এখন তোমাকে ঈশ্বর চায় যে তুমি নিজের জীবনে এফর্ট দাও, নিজেকে পাল্টানোর চেষ্টা করো, নিজেকে পরিবর্তন চেষ্টা করো, ভালোবাসা, ঈশ্বরের সঙ্গে ভালোবাসাকে স্ট্রং করো। লাভ বিলিভসের কার্ড হচ্ছে, দেখো ভালোবাসা রিলেশনশিপ রিলেটেড যদি তুমি কোনো মানসিক আঘাত বা যন্ত্রণা থেকে পেয়ে থাকো, প্রত্যেকের ইচ্ছে করে নিজের জীবনটা নতুন করে শুরু করে নতুন করে বাঁচিয়ে, এখানে তোমাদেরও আছে, কিন্তু তোমাদের ভালোবাসার ক্ষেত্রে হয়তো ডাউট আসতে পারে যে আবার বিশ্বাস করব, আবার হয়তো ঠকতে পারি। মানুষের প্রতি ভালোবাসার বিশ্বাসের একটা কোথাও যেন আমার মন ঠিক সায় দেয় না আমাকে, আমার মনে হয় যে সবাই বোধহয় সমান। ঈশ্বরের সাথে ভালোবাসার সম্পর্ক স্থির করো, নিজের সাথে ভালোবাসার সম্পর্ককে স্থির করো। ভালোবাসা মিথ্যা নয়, স্টেবিলিটি তোমার জীবনে ডেফিনেটলি আসতে চলেছে, স্টেবিলিটি তোমার জীবনে ডেফিনেটলি আসতে চলেছে। তোমাদের জীবনে আপকামিং দিনে চেঞ্জ আসবে এবং এই চেঞ্জে তোমার নিজেকে, তোমার নিজের ভূমিকা অনেক থাকবে। কিন্তু এখানে যদি তুমি ভাবো আমি হাত পা গুটিয়ে বসে থাকলাম আমার জীবন চেঞ্জ হবে, হবে না। এখানে চেঞ্জ তখনই পসিবল যখন তুমি নিজে এফর্ট দেবে, তুমি নিজে 100% এফর্ট দেবে যে না, আমি এই পরিস্থিতি থেকে ধীরে ধীরে বেরোতে চাই, আমি নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে ভালোবাসতে চাই, নিজের স্টেবিলিটিকে তৈরি করতে চাই, নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করতে চাই, নিজের রুটকে স্ট্রং করতে চাই, বা এমন একটা সম্পর্ক চাই যে সম্পর্কে স্টেবিলিটি থাকবে, কমিটমেন্ট থাকবে, ভালোবাসা থাকবে, ঠিক আছে? অ্যান্সার অ্যারাইভিং এর কার্ড ইন্ডিকেট করছে তুমি ঈশ্বরের কাছে প্রত্যেকটা মুহূর্তে প্রে করছো, হে ভগবান আমাকে হেল্প করো, আমাকে রাস্তা দেখাও, আমাকে ক্ল্যারিটি দাও, তুমি কেন আমাকে বারবার এঞ্জেল নাম্বার দেখাচ্ছ, এটার মানে কি? আমি বলে দিয়েছি যখন এঞ্জেল নাম্বার দেখবে গুগল সার্চ করে মানে বার করে নেবে। এঞ্জেল নাম্বারের অ্যাপও হয়, প্লে স্টোর থেকে ডাউনলোড করে মানে দেখে নেবে। ইউনিভার্স তোমাকে তোমার প্রশ্নের অ্যান্সার দিচ্ছে বা অ্যান্সার দিতে চায়, শুধুমাত্র কিসের প্রয়োজন? পেশেন্সের। কারণ তুমি কিছু এমন নেগেটিভ রিলেশনশিপের প্রতি অ্যাডিক্টেড রয়েছো যেটার থেকে তুমি প্রত্যেকটা মুহূর্তে বেরোনোর জন্য ছটফট করছো কিন্তু বেরোতে পারছো না। সেটা তোমার অ্যাডিকশান, সেটা তোমার নেগেটিভ অ্যাডিকশান। এই সম্পর্ক দেখো, আমি একটা কথা বলি, যদি কোনো মানুষের সাথে আমি সম্পর্কে থাকি, তাকে আমি পরিষ্কার বলতে চাই যে তুমি আমার সাথে সম্পর্কে থাকতে ইচ্ছুক কি ইচ্ছুক না। সে যখন পরিষ্কার মুখের উপর বলে দেয় যে আমি তোমার সাথে সম্পর্ক রাখতে কোনো ইচ্ছুক নই, তাহলে তার সেই সম্পর্কের প্রতি তার কোনো পজিটিভ রেসপন্সিবিলিটি নেই, তার নিজের কোনো ইন্টারেস্ট নেই, নেই তো সেই সম্পর্কটা কি সম্পর্ক নামে পরিচিত? টক্সিক, যেখানে সম্পর্কে পার্টনারের উল্টো দিকের মানুষটার প্রতি তার কোনো রেসপেক্টের জায়গা নেই। এবার আমার বক্তব্য হচ্ছে যেখানে আমার সেলফ রেসপেক্ট নেই, যেখানে আমি মানুষটার কাছ থেকে ভালোবাসা পাবো না জানি, কিন্তু কেন এই অ্যাটাচমেন্ট যেটার কারণে আমি আটকে আছি, কেন বেরোতে পারছি না? আমাকে তো চেষ্টা করতে হবে। কারণ এখানে যারা আজকে রিডিং দেখছো, কোনো নেগেটিভ রিলেশনশিপের প্রতি এমনভাবে জড়িয়ে গেছো যেখান থেকে তুমি বেরোতে চাইলেও বেরোতে পারছো না। ইউনিভার্সের কাছে প্রার্থনা করছো যে আমাকে এই আমাকে জায়গা থেকে বার করো, মানে এই পরিস্থিতি থেকে বের হতে চাই। আমি চাই আমার জীবনে এমন একজন মানুষ আসুক বা এমন একটা সিচুয়েশন আসুক যেটা স্টেবল হবে। এরকম কোনো সম্পর্ক চাই না যেটা টক্সিক, কিন্তু কোথাও না কোথাও এই মানুষটাকে তুমি ভুলতে চাইলেও ভুলতে পারো না। এর প্রতি তোমার একটা এমন নেগেটিভ অ্যাট্রাকশন কাজ করে যে তোমার মনে হয় যে কি করলে আমার জীবনে ফেরত আসবে, কি করলে আমি ওকে ফিরে পাবো, মানে এই আমার জীবনে শেষ এবং শুরু, একে ছাড়া আমি জীবনে কিছু ভাবতেই পারছি না। এরকম অ্যাট্রাকশন তোমার কিন্তু কোনো মানুষের প্রতি ডেফিনেটলি রয়েছে, যে কারণে ইউনিভার্স তোমাকে কি গাইড দিচ্ছে জানো? কি গাইডেন্স দিচ্ছে বলো, কি লেখা রয়েছে দেখতে পাচ্ছ পরিষ্কার? Release your past. এই পাস্ট তোমাকে, এই অতীত তোমাকে জীবনে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। এখন হচ্ছে এই অতীত থেকে বেরিয়ে আসা, এই মোহ মায়া ইলিউশন থেকে বেরিয়ে আসা, তার জন্য লড়াই করা। ইউনিভার্স ডেফিনেটলি তোমার সাথে আছে, তুমি ঈশ্বরের সন্তান। ঈশ্বর তোমার, তুমি কোনো প্রশ্ন রাখলে তার উত্তর তোমাকে কোনো না কোনো ভিডিও মারফত, ওয়ালপেপার মারফত, কোনো লোকের মারফত, এঞ্জেলিক সাইনের মারফত, ফেদারের মারফত, বাটারফ্লাই মারফত, অনেক কিছুর মারফত তোমার কাছে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। কিন্তু তোমাকে, তুমি যে নেগেটিভ রিলেশনশিপ বা টক্সিক সিচুয়েশনে আটকে আছো বন্ধুরা, সেখান থেকে তোমাদেরকে বার করতে হবে নিজেদেরকে। কারণ তুমি বেরোতে পারছো না, তুমি হাজারো চেষ্টা করছো আমি এখান থেকে বেরোতে চাই, মুভ অন করতে চাই, কিন্তু জানি না তোমাদের মধ্যে এমন কি হচ্ছে, তোমরা আবার সেই সিচুয়েশনে ঢুকে যাচ্ছ, কিছুতেই রিলিজ করতে পারছো না। ইউনিভার্সাল গাইডেন্স অনুযায়ী রিলিজ your past. তোমার অতীতে এমন কিছু ঘটনা ঘটেছে যেটাকে তোমাকে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে নতুন করে নিজের জীবনটা শুরু করতে হবে। আজকের রিডিংটা খুব বাস্তব সত্য এবং খুব কঠোর, শুনতে খুব খারাপও লাগছে, কষ্ট হচ্ছে, আমার বলতেও খুব খারাপ লাগছে, কিন্তু যদি নিজেরা ভালো চাও জীবনে, যদি ইউনিভার্সাল গাইডেন্স ফলো করো যে হ্যাঁ দিদি আমি রিডিং ফলো করি, রিডিং আমার সাথে রেজোনেট করে, গাইডেন্স ফলো করি। যদি কোনো টক্সিক রিলেশনশিপে থেকে আছো যেটার থেকে চাইলেও বেরোতে পারছো না, স্টাক হয়ে গেছো, বেরোনোর চেষ্টা করো, ছেড়ে দাও পাস্টকে, ভুলে যাও, রিলিজ করে দাও, বলো রিলিজ করে দিলাম ইউনিভার্স, আমি আমার অতীতকে, আমি আমার বর্তমানকে অ্যাকসেপ্ট করলাম। বর্তমানে অ্যাকসেপ্ট করো, ইউনিভার্স তোমার সাথে থাকবে। কারণ যাদেরকে জড়িয়ে ধরে বসে আছে না, সব বেইমান, চিটিংবাজ, প্রতারক, মানুষের জীবন নিয়ে খেলে এমন একজন প্লেয়ার। আমি জানি না আজকে রিডিংটা কজনের ভালো লাগবে এবং কজনের সাথে রেজোনেট করবে। যাদের সাথে রেজোনেট করবে ডেফিনেটলি কমেন্ট সেকশনে লিখবে আমি রিডিংটা অ্যাকসেপ্ট করলাম, আমার সঙ্গে জীবনে এই ঘটনাটাই ঠিক ঘটছে। ইউনিভার্স তোমাকে প্রত্যেকটা মুহূর্তে কষ্টের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে ঠিকই, তোমাকে জাগাতে চায়। এই ভিডিওটা তোমার কাছে এমনি এমনি হাসেনি, এই ভিডিওটা এমনি এমনি তুমি দেখছো না, তোমার মনের প্রশ্নের উত্তর হচ্ছে এই ভিডিও। তুমি এমন কিছু মানুষের সাথে সম্পর্কে আছো যারা বেইমান, যারা মানুষকে ভালোবাসার, সত্যিকারের ভালোবাসার কদর দিতে জানে না, যারা সত্যিকারের ভালোবাসা চেনে না, যারা নিজেদের স্বার্থটুকু শুধু চেনে, যারা বেইমান, নার্সিসিস্টিক, স্বার্থপর, ইগোয়েস্টিক লোক। এই রকম ধরনের মানুষকে যদি আঁকড়ে ধরে জীবনে সুখ পাওয়ার চেষ্টা করো তাহলে কোনোদিনই সম্ভব না। যেখানে স্বয়ং ঈশ্বর চায় তুমি এটাকে ত্যাগ করো।
এটার থেকে বেরিয়ে আসো, নিজের জীবনটা নতুন করে বাঁচো। যদি রিলিজ your past, যদি অতীতকে ত্যাগ করতে পারো, সামনে সান আছে, তোমার জীবনে হ্যাপিনেস, পজিটিভিটি, সাকসেস সব আসবে। কিন্তু এমন যে মানুষ তোমার জীবনে আছে, তোমাকে প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে গেম খেলছে, তোমাকেই ঠকাচ্ছে, তোমার জীবনকে তিতো করে দিচ্ছে, তোমাকে মৃত্যুর মুখে নিয়ে যাচ্ছে, তোমাকে কষ্ট ছাড়া কিছু দিচ্ছে না, তাদেরকে ত্যাগ করো, জীবন থেকে ত্যাগ করো, সোজা কথা। এবার বলবে ত্যাগ করবো কি করে দিদি, আমার তো সন্তান আছে। আমি জানি তোমার এখানে অনেক মানুষ আছে যারা কর্মা এমনভাবে ভোগ করছে যে তার কাছে কোনো রাস্তাই নেই, যে দিদি আমি বেরোবো কি করে, আমার তো বাচ্চা আছে, পরিবার আছে, সেখান থেকে আমি বেরোবো কি করে, বেরোবে কি করে? দেখো, নিজেকে স্ট্রং করার চেষ্টা করো, কারণ এই যদি এরকম কোনো যদি প্লেয়ার্সের সাথে বা কোনো বেইমান প্রতারকের সাথে সম্পর্কে থাকো, হতে পারে তুমি তাকে বিয়েও করে ফেলেছো ভুলবশত, বুঝতেই পারোনি, তার সাথে তোমার সন্তানও রয়েছে। তো ইউনিভার্স বলছে যে এই অ্যাট্রাকশন, এর থেকে যে আমি ভালো কিছু পাবো, এই মানুষটা আমাকে বুঝবে, আমাকে দাম দেবে, আমাকে রেসপেক্ট দেবে, এটা ভুলে যাও। এটা তোমার একতরফা অ্যাট্রাকশন। এই মানুষটার তোমাকে নিয়ে গেম খেলেছে, যে একদিন গেম খেলতে পারে সে সারা জীবন মানুষকে নিয়ে গেম খেলতে পারে, কারণ ওটা তার ব্রনিন নেচার, ওটা তার চরিত্র। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি বাচ্চাদের জন্য কম্প্রোমাইজ করছো, বাচ্চা আছে ছাড়তে পারবো না। এখানে যাদের বাচ্চা আছে তারা বলছে বাচ্চার জন্য আমি কম্প্রোমাইজ করছি দিদি, আর কোনো রাস্তা নেই, কি করব আমি? এখানে তোমাকে বুদ্ধি করে চলতে হবে, তোমার স্টেবিলিটিকে তৈরি করতে হবে, নিজেকে কিছু করতে হবে, নিজেকে তৈরি করতে হবে, নিজের মাইন্ডসেটকে তৈরি করতে হবে। তুমি যদি ভাবো এই গেম, এই যে খেলোয়াড়টা তোমার জীবনে এসে তোমার জীবনকে একদম তৈরি করে দেবে, এটা ভুল। এর কাছ থেকে তোমার বিশেষ কিছু পাওয়ার নেই। আজকের এই দিনটা অনেকের ক্ষেত্রে খুব শুনতে খারাপ লাগবে, ভালো লাগবে না, খুব বিরক্তিও লাগতে পারে, কিন্তু এটা যাদের সাথে ঘটেছে তারা বলবে যে আমি কথাটা কতটা সত্যি বলছি। কারণ যে মানুষটার জন্য তুমি কষ্ট পাচ্ছ সেই মানুষটা তোমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে মাইন্ড গেম খেলে। এখানে ভালোবাসা হলেও একতরফা, তুমি শুধু বাচ্চাদের জন্য স্যাক্রিফাইস করছো যে আমার বাচ্চা আছে বলে আমি কম্প্রোমাইজ করছি, আমি এখন কি করব, কি করবে? নিজের স্টেবিলিটিকে তৈরি করার চেষ্টা করো, নিজেকে একটা স্ট্রং মাইন্ডে তৈরি করার চেষ্টা করো। ইলিউশন, অ্যাট্রাকশন, মোহমায়া, অ্যাট্রাকশন যেটা আছে সেটা থেকে বেরিয়ে আসো, নিজেকে তৈরি করো, নিজেকে পাল্টানোর চেষ্টা করো। কারণ তোমরা সম্পর্কে কিছু মানুষকে এত নিঃশর্তভাবে ভালোবেসেছিলে, এতটা সে হয়তো ডিজার্ভই করে না, সেই ভালোবাসাকে সে হয়তো ডিজার্ভই করে না, সে তার যোগ্যই না। ভুল পাত্রে তুমি ফুটো কলসিতে জল ঢেলে এসছো এতদিন, যেখানে তুমি জল ঢেলেই গেছো, ভেবেছো হয়তো স্টক হচ্ছে, কিন্তু সেটা বেরিয়ে যাচ্ছে। ভুল মানুষের জন্য করেছো, যে কারণে আজকে তুমি ক্রাইং ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, হতাশার মধ্যে দিয়ে যাচ্ছ, বেরোতে পারছো না। ঈশ্বর বলছে তোমার জীবনে এমন একজন মানুষ আসবে, এমন একজন বন্ধু আসবে, এমন একজন গাইডেন্স দেবে তোমাকে, যে তোমাকে সাপোর্ট করবে। তোমার এই জার্নিতে তোমার জীবনে কেউ সাপোর্ট করার জন্য ডেফিনেটলি আসবে। Relax and let go, stress নিও না। আজকে হয়তো কিছু খারাপ দেখছো, কিছু মানুষের আসল চরিত্রটা তো তোমার সামনে আছে, কিন্তু তুমি বেঁধে গেছো, তোমার ফ্যামিলি আছে, তোমার পরিবার আছে, তোমার বাচ্চা আছে বলে।
তোমাকে এই পরিস্থিতি থেকে এসে কেউ না কেউ তোমাকে সাপোর্ট করবে। ঈশ্বরের হাত তোমার হাতে, কারুর না কারুর হাত, কারুর না কারুর সাহায্য তোমার জীবনে আসবে, যে তোমাকে সঠিক গাইডেন্স দেখাবে, সঠিক পথ দেখাবে যে কি করলে তুমি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারো এবং তুমি রিল্যাক্সে থাকো। যদি ভগবান বিশ্বাসী হও, যদি ঈশ্বর বিশ্বাসী হও, তাহলে রিল্যাক্সে থাকো, let go করো। বারবার এনার্জি আসছে, let go, release your past, release your past, relax and let go. কিচ্ছু ধরে রেখে বসে নিজেকে যন্ত্রণা, কষ্ট, নিজের উপর নিজে অত্যাচার করো না। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট আমার। নিজেকে নিজে কষ্ট দিও না, এটার থেকে বেরিয়ে আসো। ঈশ্বরীয় গাইডেন্সকে বুঝবার চেষ্টা করো, দরকার পড়লে একবারের জায়গায় 10 বার রিডিং দেখো, বোঝার চেষ্টা করো, এনার্জির সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো। অতীতে কিছু পড়ে নেই, সেটা ফিনিশ, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। সেটার স্বপ্ন দেখে তুমি নিজেকে কষ্ট দিচ্ছ দিনের পর দিন, যার জন্য স্বপ্ন দেখছো সে তোমাকে নিয়ে মাইন্ড গেম খেলে। অতএব তুমি যদি বেরিয়ে আসো, ইউনিভার্স তোমার, তুমি যদি ভগবানের কাছে প্রার্থনা করো যে ভগবান আমার তো ফ্যামিলি আছে, পরিবার আছে, আমাকে একটা সাপোর্ট করো, হেল্প পাঠাও যাতে আমি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারি, ডেফিনেটলি সেরকম সাপোর্ট তোমার জীবনে অবশ্যই আসবে। তখন তোমাকে ইউনিভার্স বলছে যে তুমি স্ট্রেস নিও না, তোমার জীবনে যত কষ্ট সব ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আল্লাহর কাছে প্রার্থনা করো, কাউকে বলতে হবে না, ভগবানের কাছে বলো যে হে ভগবান আমি এই বিপদে পড়েছি, তুমি আমাকে রক্ষা করো ঠাকুর, তুমি আছো একমাত্র এই পৃথিবীতে যে আমার কথাটা শুনতে পাও, আমাকে এই যন্ত্রণার থেকে মুক্তি দাও। ইউনিভার্স তোমাকে গাইডেন্সে বলছে তুমি রিল্যাক্সে থাকো, let go করো, টেনশন করার মতন কিচ্ছু নেই, সব কিছু ভালো হবে। তুমি হয়তো নিঃশর্ত কাউকে ভালোবেসে আজকে হতাশার জল চোখের জলে কাঁদাচ্ছ, কিন্তু বিশ্বাস করো সে তার কর্মা ডেফিনেটলি ভোগ করবে। কিন্তু তোমাকে বলছে সেই জায়গায় থেকে তুমি কষ্ট পেও না, তুমি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। আজকে রিডিংটা শুনে বলবে দিদি আমি কাঁদছিলাম রিডিংটা শুনে, খুব কষ্ট পাচ্ছিলাম, কারণ তোমরা ইনফ্যাচুয়েশনে ভুগছো। তোমাদের কাছে একটা মানুষটাকে নিয়ে না একটা কাজ করে যে হয়তো বুঝবে একদিন, হয়তো ফিরে আসবে একদিন, হয়তো ভালোবাসবে একদিন। এটা তোমাদের মোহ, addiction. Take a break. Universe তোমাকে সময় দিয়েছে নিজেকে এই সিচুয়েশন থেকে বের করার চেষ্টা করো, ভালো থাকার চেষ্টা করো। Definitely divine timing, divine timing indicate করছে বন্ধুরা, জীবনে সঠিক সময় সত্যিই আসবে। ঈশ্বর আছে বলেই তোমার কথা কিন্তু আজকে ভগবান শুনতে পাচ্ছে, তোমার চোখের জল কিন্তু ঈশ্বর দেখছে। যে কারণেই তোমার প্রশ্নের উত্তর ঈশ্বর কোনো না কোনোভাবে তোমার কাছে পাঠানোর চেষ্টা করছে রিডিংয়ের মারফত দ্বারা হলেও। তো সেই জায়গাটায় বলবো, আমি যে রিডিংটা করছি তোমাদের জীবনের এত পেইন যেটা আমি ফিল করছি, যেটা আমার গলার আওয়াজ পাল্টে যাচ্ছে কষ্টে কষ্টে আমার কথা আটকে আসছে, আমি বলতে পারছি না, আমার খুবই খারাপ লাগছে। আমি প্রত্যেকটা মুহূর্তে বলবো, যারা আমার রিডিংয়ের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেছো বা প্রবেশ করে ফেলেছো রিডিংয়ের মধ্যে, আমার প্রত্যেকটা কথা যাদের সাথে 100-এ 100 ম্যাচ করছে বা 80%ও ম্যাচ করছে, তাদেরকে বলবো যে জাগো গ্রাহক জাগো, ভুল জায়গায় এনার্জি ইনভেস্ট করো না বন্ধু, অনেক হয়ে গেছে, আর কত, অনেক হয়ে গেছে। ইনফ্যাচুয়েশন, অ্যাট্রাকশন, মোহ, এগুলোর থেকে বেরিয়ে আসো। নিজের উপরে এফর্ট দাও, ভগবানের কাছে সাহায্য প্রার্থনা করো। আমি কথা দিচ্ছি, ঈশ্বরের কাছে আত্মা দিয়ে ডাকলে ঈশ্বর প্রত্যেকটা মানুষকে হেল্প করে, কোনো না কোনোভাবে হেল্প তোমায় করবেই, সেটা ডিভাইন টাইমিং। তোমার যদি মনে হয় যে আমি অনেক দিন ধরে ভগবানের কাছে প্রার্থনা করছি, ঈশ্বর শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে, সময় আসলে ঠিক তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। চলো, লাস্ট গাইডেন্স কার্ড হচ্ছে লুক বিয়ন্ড ইলিউশন। অনেক কিছু ইলিউশন তোমার মাইন্ডে রয়েছে। কার্মিক পার্টনার, কার্মিক পার্টনারের সাথে রিলেশনশিপে রয়েছো, কষ্ট ছাড়া সেখানে সুখ নেই, পরিষ্কার কথা। সেলফ রেসপেক্ট, এবার সময় হয়েছে নিজের মূল্য বোঝো, নিজের মর্যাদা দাও, নিজেকে অন্তত নিজের সেলফ রেসপেক্টকে বিসর্জন দিয়ে জীবনে কোনো ভালোবাসার সম্পর্কে জড়িও না, এটা আমার মত। যেখানে আমার আত্মসম্মান নষ্ট হয়ে যাচ্ছে, আমাকে 10টা লোকের সাথে 10টা লোকের সামনে আমাকে অপমান করা হচ্ছে, আমার উপর মেন্টালি টর্চার, ফিজিক্যালি টর্চার হচ্ছে, এটা আর যাই হোক ভালোবাসা নয়। নিজের সেলফ রেসপেক্টকে বিসর্জন দিয়ে কোনো সম্পর্কে যাওয়াটা ঠিক নয়। এটা তোমার মেজরিটি ক্ষেত্রেই কার্মিক পার্টনার যার সাথে তোমরা জড়িয়ে আছো, এর সাথে ভবিষ্যৎ নেই। মিরারিং সেলফ, নিজেকে দেখো, নিজেকে আয়নায় দেখো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো। যার জন্য কষ্ট পাচ্ছ সে নামেই মানুষ, কিন্তু আলটিমেট অমানুষ, ঠিক আছে? রিডিং এটা জেনারেল রিডিং, এটা কারোর পার্সোনাল রিডিং না। আমি এখনও বলছি, যদি এটাকে কেউ পার্সোনালি নেবে না, যাদের মনে হবে যে হ্যাঁ এই রিডিং আমার জন্য, তাদের, যাদের সাথে রেজোনেট করবে না একদমই সেটা নিয়ে টেনশন করার, বাবা দিদি তুমি আমায় কেন বললে, আমি কিন্তু এখানে স্পেসিফিক নাম ধরে কারোর রিডিং করছি না। একটা কথা মাথায় রাখবে, আমি বারবার বলি এগুলো জেনারেল রিডিং, অতএব সবার জন্য এই প্ল্যাটফর্ম, সবার জন্য রিডিং, সবার জন্য। অতএব যাদের সঙ্গে রেজোনেট করবে, আজকে রিডিং যে প্রতিদিনের প্রত্যেক দিনের মতন সবার সাথে সবার ম্যাচ করবে এটা নাও হতে পারে, কারোর করতেও পারে, কারোর নাও করতে পারে। যাদের করবে না তাদের স্ট্রেস নেওয়ার কিছু নেই, ঠিক আছে? যে আমার সাথে ম্যাচ করলো না কেন, হতেই পারে না আজকে রিডিং করেনি, অন্য দিনের রিডিং ম্যাচ করবে। চলো দেখি তোমার পার্সনের মনের কথা। Dear angel, dear universe, please help me and guide me. I need your please divine angel, divine universe. ওফ, দেখো এখানে সম্পর্কটা হচ্ছে দোষারোপের সম্পর্ক, ব্লেমের সম্পর্ক। এখানে তোমার পার্সন অনেক কিছু করেছে তোমার জীবনে, কিন্তু দোষ দিচ্ছে তোমাকে। Why did you break my heart, কেন তুমি আমার মন ভাঙলে?
তোমার পার্সন কিছু কিছু স্মৃতি তোমার সাথে ডেফিনেটলি মনে করে, কিন্তু সে কোনো অ্যাকশন মনোভাব রাখে না। I envy you, তোমাকে নিয়ে তোমার পার্সন জেলাস, হিংসা করে, হিংসা। I envy you এখানে পরিষ্কার লেখা রয়েছে। খুব একটা পজিটিভলি তোমাকে নিতে পারে না, খুব একটা পজিটিভলি নিতে পারে না। হয়তো তোমাদের ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু তোমার প্রতি তার একটা হিংসাত্মক মনোভাব বা একটা হয় না যে জেলাসি, যা পজিটিভলি না নেওয়া, তোমাকে কোথাও না কোথাও এই মানুষটা পজিটিভলি নিতে পারে না। ডেফিনেটলি তোমাকে নিয়ে সবসময় ভাবে, ভাবনা তো ডেফিনেটলি রয়েছে, বলছি না যে মানুষটা ভাবছে না, চিন্তা করছে না, কিন্তু কোথাও না কোথাও এনার ইগো এনাকে ভীষণ রকম আটকায় এই সম্পর্কের সত্যতাকে অ্যাকসেপ্ট করাতে। কারণ এই মানুষটা কখনো নিজের দোষ দেখতে পায় না, সবসময় উল্টো দিকের মানুষের দোষ দেখে, এবং নিজে যেটা ঠকিয়েছে বা অন্যায় করেছে তার কাছে সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু তুমি কিছু বলেছো বা তুমি কিছু অ্যাকশন নিয়েছো সেটা ওনার কাছে মনে হয়েছে তুমি ওনার শত্রু। কারণ মেজরিটি মানুষই এখানে আজকে রিডিংয়ে কার্মিক পার্টনার, ইভেনচুয়ালি নার্সিসিস্টিক পার্টনারের সাথে সম্পর্কে রয়েছে। কখনো এদের বিরুদ্ধে কি কিছু বললে সেই মানুষটা তার শত্রুতে পরিণতই হয়। I am obsessed over you, তোমার পার্সন তোমার প্রতি ডেফিনেটলি অবসেসড, তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করে, কিন্তু তার ভাবনা চিন্তার মধ্যে সবসময় এটাই কাজ করে যে এই মানুষটার সাথে আমার সম্পর্ক ভবিষ্যতেও ঠিক হবে না। I am disappointed to you, তোমার সাথে থেকে আমার খুব একটা ভবিষ্যতে লাভ নেই। ভীষণ প্রফিট দেখে, প্রফিট দেখে, লাভ লোকসানের হিসাব ভীষণ করে। আমি তোমার সাথে থেকে ভবিষ্যতে কি লাভ, আমি তোমার সাথে থাকলে আমি ভবিষ্যতে হতাশাই পাবো, সমস্ত কিছু তো যোগ বিয়োগ করে, অঙ্ক করে, ক্যালকুলেশনে খুব ভালো, ম্যাথমেটিক্সের স্টুডেন্ট হতে পারে, পলিটিক্যালি মাইন্ড ভীষণ বেশি। ভালোবাসায় তো মানুষ এসব দেখে না, কার থেকে কি পেলাম, এর সাথে থাকলে কি লাভ, ওর সাথে ওকে ওর সঙ্গে সম্পর্কে। কারণ তোমার পার্সন এটা ফিল করে যে তোমার সাথে সম্পর্কে গেলে তিনি খুব একটা পজিটিভ রেসপন্স আর পাবে না, হতাশাই পাবে। I am afraid of you, এ কারণে তোমার মানুষটা এগিয়ে আসতে ভয় পায়, ডেফিনেটলি এগিয়ে আসতে ভয় পায়, কারণ ইনি জানে যে তুমি আজকের দিনে দাঁড়িয়ে এনাকে আর পজিটিভলি নিতেই পারছো না, সেই ক্ষমতাটাই তোমার আর নেই। তুমি হয়তো ক্ল্যারিটি চাইবে, তুমি হয়তো পাঁচটা প্রশ্নের উত্তর রাখবে, তুমি হয়তো বলবে যে তুমি কি চাও, বা তোমার লাইফটা কি এরকম চললে তাহলে আমি কন্টিনিউ করতে পারছি না। মানে তোমার কাছ থেকে উনি যেটা আগে আশা করতো, জানে যে এখন সেই আশাটা আমার করা উচিত না, এই মানুষটা পাল্টে গেছে বা বদলে গেছে, যে কারণে তোমার পার্সনের সবসময় একটা ভয় ভীতি কাজ করে যে আমি কি এগোবো, বা আমি কি যাবো, বা আমি কি কথা বলবো, এ আমাকে কখনোই পজিটিভলি অ্যাকসেপ্ট আর করবে না, এরকম এনার্জি তোমার পার্সনে দেখাচ্ছে। I am in pain, তোমার পার্সন দেখাচ্ছে আমি ভীষণ মানসিক কষ্ট ভুগছি, কারণ এই সেপারেশন, এই যন্ত্রণা ডেফিনেটলি উনিও কোথাও না কোথাও পাচ্ছে, কিন্তু বোঝাতে পারছে না কি চায় না চায়। কারণ দেখো যেগুলো ঘটেছে তোমার সাথে সেটা খুব একটা সুস্থ সুন্দর জিনিস ঘটেনি, খুবই নেগেটিভ জিনিস ঘটেছে, যেখানে তুমি প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর মুখে দাঁড়িয়ে আজকে হয়তো মানসিকভাবে অসুস্থ হয়ে গেছো, শারীরিকভাবে বিছানায় পড়ে গেছো, তোমার জীবনটা ভীষণভাবে এলোমেলো হয়ে গেছে। কিন্তু সেই এলোমেলো জীবনটা তোমাকেই সাজাতে হবে, সেইটা তোমারই হাতে। তুমি ঈশ্বরের সাপোর্ট চাও, ঈশ্বর তোমাকে ডেফিনেটলি সাপোর্ট করবে। আমি বলছি মন থেকে আত্মা দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করো, ভগবানকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের সাথে নিজের সম্পর্কটাকে, বন্ডিংটাকে স্ট্রং করো।
তোমার সাথে যা হবে আপকামিং দিনে ভালো হবে, এইটুকুনি আমি মন থেকে বলছি আজকে। কারণ এই রিডিংটার মধ্যে এত কষ্ট লুকিয়ে ছিল যে আমারও চোখ ছলছল করছে। আমি বলছি ভালো হবে। তো সেই জায়গাটায় যে মানুষ তোমাকে কোনোদিনই বোঝেনি বা তোমার ভালোবাসার মর্যাদা দেয়নি, তোমাকে ব্লেম দিয়ে এসছে, শুধু নিজেরটাই ভেবে এসছে, নিজের স্বার্থটা দেখে এসছে, এইসব মানুষদের থেকে যত দূরে থাকবে তত তোমার জীবনটা সুন্দর। ভালো থাকার চেষ্টা করো। হয়তো সেপারেশন বা ব্রেকআপ বা বিচ্ছেদ কষ্টের, কিন্তু এই কষ্ট থেকে বেরিয়ে আসলে তোমার জীবন সুখের। বোঝা গেল বন্ধুরা? চলো আর বলবো না, আজকের মতো রিডিংটা এখানেই শেষ করবো। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, নিজেকে কষ্ট দিও না। নিজের কাছে নিজের সেলফ রেসপেক্টটা ভীষণ ইম্পর্টেন্স। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো সম্পর্কে কোনোদিনও সুখী হওয়া যায় না। নিজেকে ভালো রাখো, ভালো থাকো। আমি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর যে মানুষগুলো আজকে প্রত্যেকটা মুহূর্তে যন্ত্রণার মধ্যে দিয়ে বেঁচে আছে তাদেরকে প্লিজ গাইড করো, তাদেরকে প্লিজ রাস্তা দেখাও। তোমাদের মনে জোর রাখাটা খুব দরকার, আত্মবিশ্বাস থাকাটা খুব দরকার যে আমাকে ভালো থাকতেই হবে। ঈশ্বর বলে তুমি পারবে, you can do this. তুমি চাইলেই পারবে ভালো থাকতে, তোমার জীবনের স্টেবিলিটি তৈরি করতে। তুমি রিল্যাক্সে থাকো, আনন্দে থাকো, তোমার আবার কষ্ট কিসের? যে কষ্ট দিয়েছে তারা তাদের কার্মা বুঝবে। তুমি ভালো থাকার চেষ্টা করো প্রত্যেকটা মুহূর্তে, ঈশ্বর তোমার পাশে আছে। আজকের মতন এখানেই শেষ করি। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করো। আর যারা ক্রিস্টাল বুক করতে চাইছো যে কোনো প্রবলেমের জন্য, হেলথ হোক, রিলেশনশিপ হোক, কেরিয়ার হোক, ফাইন্যান্স হোক, এডুকেশন হোক, যে কোনো প্রবলেমের জন্য ক্রিস্টাল বুক করতে চাইছো হোয়াটসঅ্যাপ করবে 7980185673-তে। প্রতিটা ক্রিস্টাল উইথ সার্টিফিকেট এবং রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করা থাকে, প্রত্যেকের নাম, ডেট অফ বার্থ অনুযায়ী, প্রবলেম অনুযায়ী। তো যারা ক্রিস্টাল নেবে বা যারা পার্সোনাল রিডিং নেবে ওই একই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।